আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা একটা গরু ডাকাতের যে ঘটনা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের মানিকগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর উজ্জ্বল ভাইয়ের ফার্মে গত রাত্রে গরু ডাকাতি হয়েছে, পাঁচটা গরু এখানে ডাকাতি হয়েছে। সেই ঘটনাটাই আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। আর ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে এরকম কোনো ঘটনা যদি তার সামনে পেয়েছে বা গরুগুলো কারো সামনে পেয়েছে তাহলে যেন আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের কমেন্ট বক্সে কাউন্সিলর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমরা ঘটনাটা আপনাদেরকে বলতেছি। আপনার নাম কি তাহলে ভাই?
আমার নাম মোহাম্মদ মুকুল হোসেন।
মুকুল হোসেন।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আছিলাম।
আপনি কি এই জায়গায় ছিলেন তখন রাত্রে? আসলে ঘটনা একটু বলেন তো ভাই।
ঘটনা, রাতের আড়াইটার সময় আমি উঠছি, উঠে বাছুরটা বান্ধিছি, মানে ওই বাছুর দুধ খাই তো বান্ধিছি আড়াইটার সময় বান্ধে আমার মানে ঘুমের ভাব হয়ে আছে। এই টাইমে এই যে একটা গাড়ি আইছে, গাড়ি আইছে আমি কইতে পারি না আর কি। এই গাড়িটা এই জায়গায় ব্রেক দিল, ব্রেক দেওয়ার পর মনে হয় যে
ব্রেক দিছে কোন জায়গায়? এই রাস্তায়?
হ্যাঁ হ্যাঁ এই রাস্তায়, হ্যাঁ
এই রাস্তায় ব্রেক দিছে। আর হাই রোড তো মনে করেন পাশাপাশি একদম কাছাকাছি, তো যার কারণে মনে করেন গাড়ি নিয়ে ঢুকতে সুবিধা হয়েছে, একদম কাছাকাছি।
হ্যাঁ।
তারপর কি করলো, কি হলো?
তারপরে প্রথমে আমার মুখ বান্ধিছে, হ্যাঁ প্রথম বুকে পিস্তল ধরছে, পিস্তল ধরে ঠেকাইছে।
আপনার মুখ বাঁধছে? হ্যাঁ।
পিস্তল ধরার পর তারপরে বললো কি যে কথা কবি না, একদম চুপ থাকতি। পিস্তল ধরে তারপর মুখ বান্ধিছে, মুখ বান্ধার পরে হাত দুটো বান্ধিছে, দুই হাত যখন বান্ধিছে মুখ বান্ধিছে, তারপরে আমি আর কোনো কথাবার্তা কইতে পারতেছি না।
হুম
মোবাইলটাও নিয়ে নিছে, নিয়ে পিস্তল ধরে ঠেকাইছে। পিস্তল ধরার পর তারপরে বললো কি যে কথা কবি না, একদম চুপ থাকতি। পিস্তল ধরে তারপর মুখ বান্ধিছে, মুখ বান্ধার পরে হাত দুটো বান্ধিছে, দুই হাত যখন বান্ধিছে মুখ বান্ধিছে, তারপরে আমি আর কোনো কথাবার্তা কইতে পারতেছি না।
হুম
মোবাইলটাও নিয়ে নিছে, নিয়ে মোবাইল বন্ধ করে মোবাইল ওপর পকেটে রাখছে।
কয়জন বাঁধছিল আপনাকে?
দুজনে বান্ধিছিল, হ্যাঁ দুজন দুই জায়গায় আছিলাম।
আপনারা দুইজনই ছিলেন ভিতরে? দুজন দুই জায়গায় ছিলেন।
হ্যাঁ
মানে প্রথমে অ্যাটাক করছে আপনারে, তারপর গরু তো নিচে মনে হয় ওই বিটে থেকে না, এই যে বিটে থেকে সামনে বিট দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ না এই এই সামনে তো নিয়েছি।
এখান থেকে ওটাই নিয়ে গেছে না?
হ্যাঁ গাড়িটা এই জায়গায় বেড়ে গেছিল, হ্যাঁ এই জায়গায়।
গাড়ি এই জায়গায় ব্রেক ছিল, আমরা যে জায়গায় দাঁড়ায় আছি, আর পিছিয়ে কিন্তু ফার্ম, এখান থেকে নিয়ে গেছে। আপনি ভালো আছেন? এই আমার উনি আর এক ভাই ভাইরাল লোক। তো আমাদেরকে যেসবগুলো ডাকাতি হয়েছে গরুগুলো,
কালার তিনটা তিনটা আছে সাদা গরু, হ্যাঁ একদম সাদা।
তিনটাই সাদা গরু, একদম সাদা,
আর একটা হলো মানে চকরা বকরা, হ্যাঁ হ্যাঁ ওটা গাব গরু, ওটা গাব গরু আর কি।
একটা একটু চকরা বকরা, সাদা কালার মিশাই নেয়। হ্যাঁ, সাইডে গেল
আর একটা হলো ছোটো বাছুর, ওটা মনে করেন যে কালোই, ওটাও চকরা বকরা কিন্তু কালো কালো রংটাই বেশি।
বাছুর কালো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
সালাম আলাইকুম। মানিকগঞ্জ পৌরসভা নয় নং ওয়ার্ড নয়াকান্দি গরুর ফার্মে থেকে গরু হারানো গেছে, গাড়ি পিক আপ আর সাবেক কাউন্সিলর উজ্জ্বল হোসেনের।
সাবেক কাউন্সিলর উজ্জ্বল ভাইয়ের এখানে,
কিন্তু আপনারা যারাই দেখেন অনুরোধ ক্রমে আপনারা সবাইকে শেয়ার করে জানাবেন এবং যদি কোনো ফল্ট কোনো গরু কোনো রাস্তাঘাটে কোনোখানে দেখেন সন্দেহমূলক দেখলে ওই অবস্থায় তাদের আটকে আমাদের জানাবেন।
মানে মোট কথা সন্দেহমূলক কোনো গরু ফোন দিয়ে। ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
তো সন্দেহমূলক কোনো গাড়ি বা কোনো গরু আপনারা ধরা পড়লে পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। একটু আমাদের ফোন নাম্বারটা বলে দিতেছে, আমাদের কাউন্সিলর ভাইয়ের উজ্জ্বল ভাইয়ের নাম্বারটা zero one seven one two eight zero eight zero five two eight seven. তারপর আমরা কমেন্ট বক্সে উজ্জ্বল ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমার কথা হলো, আপনারা যদি এই ভিডিওটা একটু শেয়ার করবেন, শেয়ার করে কোনো সন্দেহমূলক কোনো জায়গায় গরু দেখলে পরে, কোনো গাড়ি গরুতে দেখলে পরে সেটা আপনারা আটক করতে পারেন। আবার সন্দেহমূলক কোনো গরু বা কোনো লোকজন আছে এরকম গরু নিয়ে দেখলে পরে তাদেরকে আপনারা জিজ্ঞাসাবাদ করতে পারেন, কোথা থেকে আসছে, কীভাবে আসলো। এর কারণেও কিন্তু অনেক সময় ডাকাতরা ধরা পড়ে।